আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি ভালো আছেন। তা আজকে এখন আমি আছি একদম কুয়াশার মাঝখানে, চারিদিকে ঘন কুয়াশা। সকালে আজকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি আজকের যে ওয়েদার কীরকম, সকালে কীরকম কুয়াশা থাকে। এখন রাত্রেবেলা বেরিয়েছি, তো আপনাদের ভাবলাম দেখাই যে কীরকম থাকে। আশা করছি এই ঘন কুয়াশাটা দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটের আলোতে। তো অনেক একশো ফুট দুইশো ফুট দূরত্ব দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা। আর রাত্রের সময় এরকম এরকম কুয়াশাটা খুব ভালো লাগে কনকনে ঠান্ডার মাঝে। তো আমাদের সিলেটের এরকম অবস্থা, আশা করছি আপনাদের দিকে ঠান্ডাটা এরকমই আছে বা কিছু কম আছে। অনেক দূরে দূরে গাড়ি ঘোড়া বা যেগুলো যা গাড়ি ঘোড়া যেভাবে বলি আমরা, দেখা যাচ্ছে না। রাস্তার দিকে গাড়ি যাচ্ছে, এগুলা প্রপারলি দেখা যাচ্ছে না। তো এই সময়টা আসলে এনজয় করার মতো যারা বাড়ি ঘরে থাকছে বা যাচ্ছে না কোনো জায়গায়, বাট যারা আসলে গাড়ি ঘোড়ায় আছে যাচ্ছে, দূরপাল্লার গাড়ি ঘোড়া এত রাত্রে এই কুয়াশার মাঝে ওভার স্পিডিং করার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদেরকে। এই বিষয়টা খুবই ভয়ঙ্কর। আর আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে কুয়াশাকে আমি ধরে রাখলাম, আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। আর আশা করছি আমার এই এফোর্টটাকে আপনারা সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ভালো কিছু নেক্সট টাইম দেখার জন্য আমাকে সাপোর্ট দিবেন। আর এই হচ্ছে অবস্থা, কিছু দেখার নেই, সকাল হলে দেখাইতাম পরিবেশ কীরকম বা পাখির ডাক। এখন তো রাত্রিবেলা, রাত্রিবেলা তো কিছুই নেই, জাস্ট আমি, কুয়াশা আর মোবাইল। তো যাই হোক, সব কিছুর পরে আমি এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। আর আশা করি আপনারাও এরকম যদি পরিবেশ থাকে বেরিয়ে একটু এনজয় করবেন। কনকনে শীত থাকবে ঠিক আছে, ঠান্ডা থাকবেই, কিন্তু সব সময় তো আর ঘরে বসে থাকা যায় না। আমরা ছেলেরা বের হয়ে যাই, কিন্তু আমরা যারা মা বোন আছে তারা তো বের হন না। তো আশা করছি এরকম ওয়েদার যারা ভালো পান আসলে, তারা আসলে বাইরে বেরিয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগবে। আমি লিটারেলি এখন দেখতে পাচ্ছি কণাগুলো, ওই যে ফ্ল্যাশ লাইটের দিকে চোখ পড়ছে তখন দেখতে পাচ্ছি কীরকম কণাগুলো যাচ্ছে। এরকম বাতাস কন্টিনিউয়াসলি এরকম আসতে চলে আসছে, আমার মুখের থেকে যে ধোঁয়া বেরোচ্ছে এটা দেখতে পাচ্ছেন আশা করছি। যাই হোক, এই হচ্ছে আজকের অবস্থা। আশা করি লাইক কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড নাইট।